কুড়ি to the power minus k equal to one by seven হলে কুড়ি to the power minus two k এর মান এ নম্বর ওয়ান বাই উনপঞ্চাশ, বি নাম্বার সাত, সি নাম্বার উনপঞ্চাশ, ডি নাম্বার এক হবে। তাহলে যেটা দেওয়া আছে সেটার থেকে আমরা শুরু করব। দেখো দেওয়া আছে কুড়ি to the power minus k equal to one by seven. দেখো এইটা আর এটা খেয়াল করলে কি দেখা যাচ্ছে, কুড়ি to the power minus k এর মানটা দেওয়া আছে, কুড়ি to the power minus two k এর মানটা বের করতে বলেছে। এবার যদি এইটার উভয় পাশে যদি আমরা বর্গ করে দিই তাহলে কি পাবো, কুড়ি to the power minus k, তার আবার কি করে দিলাম, স্কোয়ার করে দিলাম। তাহলে ডান দিকেও কি করব, এটার স্কোয়ার করে দেব। এইবার কুড়ির পাওয়ার মাইনাস কে গোটাটার পাওয়ার আবার দুই, তাহলে এই কুড়ির পাওয়ারটা আর এই গোটাটার যে পাওয়ার দুই আছে এই পাওয়ার দুটো পরস্পর গুণ হয়ে যাবে। তাহলে কি হবে, কুড়ি টু the পাওয়ার এটা এটা গুণ হলে মাইনাস টু কে, আর এইটাকে যদি ভাঙি ওয়ানের স্কোয়ার মানে ওয়ান আর সেভেনের স্কোয়ার মানে উনপঞ্চাশ। তাহলে ফাইনালি আমরা রেজাল্টটা কি পেলাম, কুড়ি to the power minus two এর মানটা হচ্ছে ওয়ান বাই উনপঞ্চাশ। তাহলে কোনটা ঠিক, এ নম্বরটা ঠিক।